আজকে আমি চিকেন সাটে করবো। তো চিকেনগুলো আমি এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি, এই যে কিউব করে কাটা হয়ে গেছে এগুলো। আর তার সাথে নিয়েছি ভেজিটেবলস নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, সেগুলোকেও কিউবস করে কেটে নিয়েছি। এর মধ্যে কিছু মশলা দেব, দিয়ে তারপরে চিকেন সাটেটা বানাবো। প্রথমে আমি এখানে চিকেনগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, একসাথে ম্যারিনেট করে নেবো। আমার চিকেনটা হলুদ আর নুন দিয়ে একটু ম্যারিনেট করা ছিল অল্প করে, আবার আমি হলুদ নুন সব কিছুই দেবো। একটু হলুদ দিলাম, অল্প একটু পিঞ্চ অফ হলুদ দিলেই হয়ে যাবে। গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, অল্প একটু ক্রাশ করা গোলমরিচ দিলাম এর মধ্যে। হাফ টেবিল স্পুনের মতো আমি সয়া সস দিলাম, হাফ টি স্পুনের মতো আমি রেড চিলি সস দিলাম, আর একটু পিৎজা পাস্তা সস দিলাম চটাকদার হওয়ার জন্য। সসগুলোতে নুন দেওয়া আছে, সেজন্য আমি অল্পই নুন এখানে দিলাম, তাও স্বাদ মতো আপনারা যতটা নুন লাগে দিয়ে দেবেন। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবো। এবার এই যে আমি কিছু কাঠি নিয়ে নিয়েছি, এইগুলোতে এবার ঢুকিয়ে দেবো একটা করে। প্রথমে আমি ক্যাপসিকাম দিলাম, তারপর আমি চিকেনের পিসটা দিলাম, তারপর একটা পেঁয়াজ দিলাম, তারপর আবার সেম জিনিস দেব, প্রথমে ক্যাপসিকাম, তারপরে আবার চিকেন, তারপরে আবার পেঁয়াজ। আর একটা কাঠিতে আরেকটাও দিতে পারি, আর একটা চিকেন, আবার একটা চিকেন দিলাম, ক্যাপসিকাম দিলাম, পেঁয়াজ দিলাম। যেহেতু আমার কাছে পেঁয়াজটা অ্যাভেলেবেল অনেকটা আছে, তাই পেঁয়াজটা দুটো করে দিচ্ছি। এই আমার একটা স্টিক রেডি হয়ে গেল।
এই যে একটা স্টিক রেডি, আমি এখানে রেখে নিলাম। এবার একটা একটা করে স্টিক এরকম রেডি করে নেব। এই যে আমার পুরো ডিশ রেডি হয়ে গেছে, আমি সবকটা বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ব্যাটারে দিয়ে আমি ফ্রাই করব তেলে। আমি এখানে ময়দা দিচ্ছি, সাদা ময়দা, 2 চামচের মতো ময়দা দেব। বড় চামচের 2 চামচ ময়দা দিলাম। আমার গোবিন্দভোগ চালের চাল গণনা ছিল, সেই চাল গণনা একটু দিলাম। একটু অল্প গোলমরিচ দিলাম ক্রাশড, একটু অল্প নুন দিলাম। দিয়ে জল দিয়ে এবার একটু মিক্স করবো এটাকে মিক্স করে নেবো ভালো করে। এই যে আমি ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। ওটার থিকনেসটা ঠিক এরম হবে, এই যে এরম থিকনেস হবে। এটা আমি সাইড করলাম। এবার গরম প্যানটাকে দিয়ে গ্যাসে দিয়ে তেল অ্যাড করব। প্যানটা পেরে নেই, গ্যাসটা জ্বেলে নেবো। এবার প্যানটা বসালাম, সাদা তেলটা দিয়ে দেবো। এবার ব্যাটারের মধ্যে এবার দিলাম স্টিকগুলো, এটাকে ভালো করে এটাকে করে নেবো, কোট করে নেবো, যাতে পুরো ভালো করে এটার সাথে কোট হয়ে যায়। এটাকে আমি এবার অপোজিট সাইডটা ভেজে নিচ্ছি ভালো করে। এবার তুলে নেবো আস্তে আস্তে করে করে। এই যে আমার তিনটে চিকেন সাটে তুলে নিয়েছি। এবার বাকিগুলো এক এক করে ব্যাচে ভেজে নেব। পুরো ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, চিকেন সাটে সব কটা ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটিং করে নেবো এটা। এবার আমি প্লেটিং করে নেবো এক এক করে। চিকেন সাটে প্লেটিং করছি। এখানে অল্প করে পেঁয়াজ কুচানো দেবো। এবার এবার শসা দিচ্ছি এর ওপরে, দুটো লেবু দিলাম। আমি এখানে একটু চিলি সস দিলাম, এর মধ্যে একটু কাসুন্দি দিলাম, খেতে ভালো লাগবে। কাসুন্দিটা পুরো জমে গেছে। এই যে ফাইনাল প্লেটিং আমার হয়ে গেছে, রেডি।